সলেমন কাকাতুয়া, ভাইরাল সলেমন কাকাতুয়া।
সলেমান কাকা, ভাইরাল। ভ্যালেন্টাইন ডেতে পাখি অভিযান।
রয়েছে সঙ্গে একটি তোতা পাখি রয়েছে, একটি ময়না পাখি সঙ্গে রয়েছে।
পিছিয়ে আছে বাসে 4000 দিয়ে কিনছি ভাই।
হ্যাঁ, এই যে পাকের এই যে টাকা, এই যে 1 2 3 4 5 6 7, একটা খাবার ফ্রি।
খাবার ফ্রি, তো সুস্থ
আর আপনার শুধু একমাত্র 48 ঘন্টার জন্য এই অফারটা বরাদ্দ করা হয়েছে।
এক্সোটিক ফিমেল।
এক্সোটিক বিড়াল।
হ্যাঁ, আর এটা হচ্ছে সেমি পাঞ্চ ফেস। ওর বাবা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে বাঘবাহালের নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 14 ফেব্রুয়ারি 2025, চলে এসেছি mirpur 1 পাখির হাটে। তো আজকে পাখির হাট মোটামুটি ভালোই জমজমাট। তার থেকে বড় কথা হলো আজকে একটা অভিযান চলেছে, যেটা আশা করি আজকে ভিডিওটি দেখতে পারবেন, দেশি পাখির যে অভিযান। তাছাড়া আরও কী কী পাখি এসেছে সব কিছু আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। আর প্রত্যেক শুক্রবার সকাল 7টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে পাখির হাটটি। আর রোজ শুক্রবারই বসে, খালি শুক্রবার। আর মিরপুরের কাঁচা বাজারের পিছনে কেউ যদি আসতে চান, mirpur 1 এসে যে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে এই হাটের লোকেশন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখানে একটা টেম সুগার গ্লাইডার আছে, আপনাদের যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে একটা ফিমেল সুগার গ্লাইডার। এটার বয়স বর্তমানে 1 বছরের উপরে আছে, প্রায় 14 থেকে 15 মাসের মতো। তো কেউ যদি নিয়ে ব্রিড দিয়ে দিতে চান, ইজিলি ব্রিডে দিতে পারবেন। আর মোটামুটি এটা ভালোই টেম, আর বয়সটাও আছে পারফেক্টলি ব্রিডে দেওয়ার মতোই। কেউ যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা দাম পড়বে 20,000 টাকার মধ্যে, তবে আলোচনা সাপেক্ষে অল্প কিছুটা কম বেশি করা যাবে। আর আমার নাম্বার হচ্ছে 0970885566, কারো লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম হুরায়রা ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হাতে কি এটা?
এটা কাকাতুয়া পাখি ভাইয়া।
কাকাতুয়া পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
জি জি, এটা অনেক সুন্দর গোসল করছে। হ্যাঁ হ্যাঁ, গোসল করে ও বসে বসে পাখনাগুলো ইয়া করতেছে।
গোসল করছে না? খুবই সুন্দর মাশাআল্লাহ। কি কাকাতুয়া এটা?
এটা হচ্ছে সলেমন কাকাতুয়া, ভাইরাল সলেমন কাকাতুয়া।
সলেমান কাকাতুয়া, ভাইরাল সলেমান কাকাতুয়া। এটা মেল না ফিমেল?
হ জি ভাইয়া, এটা মেল পাখি।
মেল না ফিমেল? মেল পাখি।
হ্যাঁ হ্যাঁ, এর দেখেন জুটের ভিতরে গোলাপি গোলাপি কালার।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা দাম কত যাচ্ছেন ভাই?
এটা 1,50,000 টাকা। জি জি,
1,50,000 টাকা। আচ্ছা, এগুলো তো অনেক ভালো টেম হয়, কথা বলে।
হ্যাঁ অনেক, এটা ফুল টেম প্লাস টকিং, অনেক কথা বলে ও।
আচ্ছা আচ্ছা, এখন আমরা ভাইয়ের অন্য পাখিগুলো দেখবো।
এর লেজ পাখনা ডানাগুলো সবই আছে।
আর পাখা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, খুবই সুন্দর। আরে ভাই, এখন আপনার অন্য পাখিগুলো দেখবো আমরা।
এখন অন্য পাখির কালেকশন দেখাবো ভাইয়া। এখানে রয়েছে কোনর পাখি।
অনেক সুন্দর,
এই কোনর পাখিগুলো পড়বে 5,000 টাকা করে পিস।
5,000 করে পিস মাশাআল্লাহ।
এই যে পার্লি কোনরের বাচ্চা 5,000 টাকা করে পিস। আর এখানে আছে রেড কালার লরির বাচ্চা, এগুলোর দাম পড়বে মাত্র 14,000 টাকা করে পিস।
হ্যাঁ, 14,000 করে পিস।
হ্যাঁ, রেইনবো লরির বাচ্চা আছে হ্যান্ড ফিডিং, এগুলোর দাম পড়বে মাত্র 13,000 টাকা করে পিস।
হ্যাঁ, 13,000 করে পিস।
হ্যাঁ, আর লাল কালারের লরি আছে, আনকমন লরি, হ্যাঁ, এই যে রেড মুলাক্কান লরি আছে 3 পিস,
আর এখানে লাল লরি আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে দুইটা আর এই একটা, একেবারে লাল হবে, টকটকা লাল।
একদম লাল হবে, টকটকা লাল হবে, খুবই সুন্দর।
এই পাখিগুলা 55,000 টাকা করে ফিক্সড।
55 করে যেটা নেই ঠিক।
হ্যাঁ,
আচ্ছা, এখানে মিউটেশন লরি আছে
এখানে মিউটেশন লরি আছে জোড়া, ছেলে মেয়ে ডিএনএ করা, এগুলোর দাম পড়বে আপনার 70,000 টাকা।
70,000 করে।
জি, এখানে এই লরিটার দাম পড়বে 12,000 টাকা টেম।
আর নিচের এগুলো 12,000 টাকা টেম।
সানগুলার দাম পড়বে 10,000।
আচ্ছা,
এই আছে রেড মুলাক্কান লরি, রেড মুলাক্কান লরি ভাইয়া, এগুলা কিন্তু ফুল টেম।
ফুল টেম।
হ্যাঁ, এগুলা সব কটাই টেম।
এগুলো কত করে পড়বে ভাই?
এইগুলার দাম পড়বে আপনার 65,000 টাকা করে পিস।
65 করে পিস।
হ্যাঁ, আর এখানে আছে ফিমেল পাখি, দুইটাই ফিমেল, একটা সেল হয়ে গেছে আর একটা থাকবে, দাম পড়বে 70,000 টাকা ফিক্স।
হ্যাঁ, আচ্ছা, 70,000 টাকা পিস।
জি জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01794501337, mirpur 1।
তো ভাই নাম্বারটা বলে দিন, লোকেশন। আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
শাহিন ভাই, ঝুড়ি ভর্তি কি এগুলো?
ভাই কেমন আছো? এগুলো এখানে আছে ভাই, এলো চন্দনার বাচ্চা আছে, আবার আছে হলো গ্রিন চেক কোনুর আছে, পাইনাপেল কোনুর আছে, ডাইলুটের বাচ্চা আছে।
আচ্ছা, সব। আচ্ছা, তো ভাই আজকে তো এগুলো একটা অফার প্রাইস দেন ভাই, যেহেতু ভ্যালেন্টাইন ডে আজকে, যারা কিনবে
ভাই ভ্যালেন্টাইন ডে অফারটা দেওয়া যেত, কিন্তু সিজন শেষ তো ভাই, একবার শেষ পর্যায়ে, এখন বাচ্চা নাই।
আজ বাচ্চা নাই,
আগে যেরকম অ্যাভেলেবেল ছিল এখন অ্যাভেলেবেল ওরকম নাই গা।
আর যখন
তারপরে তোমার চ্যানেলে যদি কেউ আসে 6000 টাকা বিক্রি করি আজকে থেকে, তারপরে যতটুকু পারি কম রাখবো।
কম রাখবেন না, যাক আলহামদুলিল্লাহ।
ডায়লগ
তো এগুলো বয়স কতদিন আছে ভাই?
এটা বয়স হলো, এগুলো হলো 35 দিন, আর এগুলোর বয়স, এটার বয়স হলো 2 মাস।
2 মাস।
হ্যাঁ
আর এখানে ছেলে মেয়ে চেনার উপায়টা কি ভাই?
ভাই, ছেলে মেয়ে ঠোঁট থেকে চেনা যায়, যাই নিবে তারা চিনে দিব।
খুবই সুন্দর। আর এখানে এগুলো কত করে চাচ্ছেন?
এখানে আছে হইলো আপনার হইলো পাইনাপেলের বাচ্চা আছে, গ্রিন চেকের বাচ্চা আছে।
আচ্ছা, কোনটা কত করে চাচ্ছেন?
যেমন হলো ডাইলুটের বাচ্চাটা 6000 টাকা চাচ্ছি, আর গ্রিন চেক হলো 3000 টাকা পার পিস, আর পাইনাপেল হলো 3500 টাকা পার পিস,
3500 টাকা পার পিস। আর এখানে এটা
আর লাভবার্ড হলো এখানে হলো 5000 টাকা জোড়া। আর এই যে এখানে আছে একটা 2.5 মাসের বাচ্চা, চন্দনার বাচ্চা, এই যে একদম ফুল ট্যাম করা, এখনো হ্যান্ড ফিডিং খাওয়াইতে হয়।
বিশাল বড় হয়ে গেছে,
এই দেখেন, এটা যদি কেউ নেয় একদম সুপার ট্যাম, এখন নিজে নিজে হালকা পাতলা খায়।
খুবই সুন্দর। এটার দাম কত পড়বে ভাই?
এটা ভাই 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বারটা হলো 01941168448। আরেকটি নাম্বার আছে 01931122758। লোকেশন ঢাকা mirpur 1।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
দেখেন কয় টাকা? 1 2 3 4 5 6 7, 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3 4,
এখানে একটা বাচ্চার সাথে একটি খাবার ফ্রি দিচ্ছে, আর কিছুই না।
হ্যাঁ। আচ্ছা, এই যে পাখি
আর হ্যাঁ, এই যে পাকের এই যে টাকা, এই যে 1 2 3 4 5 6 7, একটা খাবার ফ্রি।
খাবার ফ্রি,
আর আপনার জেলাতে যদি আসে তাহলে আরো ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট আছে।
এত টাকায় যে অফার তো মানে শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, সুস্থ বাচ্চা।
হ্যাঁ, সুস্থ বাচ্চা।
বর্তমানে অভিযান চলতেছে, আসেন আমরা একটু দেখি দেশি পাখির অভিযান। এই যে সব জব্দ করা হচ্ছে দেশি পাখি। তো আসেন আমরা একটু শোনার চেষ্টা করব। ভ্যালেন্টাইন ডেতে পাখি অভিযান, ময়না, দেশি টিয়ার বাচ্চা, পাকিস্তানি টিয়ার বাচ্চা, এই যে অভিযান, এই যে দেশীয় পাখি জব্দ।
আজকের বন বিভাগের কি কি পাখি উদ্ধার হয়েছে এগুলো আমরা জানাবো ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পাখি
এসেছে
কোথায় ছাড়বে আমরা জানার চেষ্টা করবো।
কিন্তু উদ্ধার হয়েছে।
দেশি পাখি দেখতে পাচ্ছি আমরা, টিয়া পাখি জব্দ হয়েছে, রয়েছে সঙ্গে একটি
উৎসব জনতা কিন্তু বন বিভাগের পাশেই আছে,
পিছে আছে বাসে
দেশি তোতা পাখি, রয়েছে একটি ময়না পাখি, সঙ্গে রয়েছে আমারও একটি পাখি।
জনতাকে সঙ্গে নিয়ে আজকে কিন্তু অভিযানটা পরিচালনা করেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আরিফ ভাইয়ের পাখি।
তো দেখুন টিয়া পাখি, মুনিয়া এবং চন্দনা পাখি কিন্তু উদ্ধার হয়েছে। সব অবৈধ পাখি, দেশি পাখি, ময়না পাখিও রয়েছে। দেখুন
আজকে প্রায় 10 থেকে 12টির মতন পাখি জব্দ করেছে তারা।
আরিফ ভাই, আপনার পাখি ধরে নাই?
হ্যাঁ, ধরছে, একটা কিনছিলাম পালার জন্য,
দেশি পাখি
এগুলা কিন্তু আমাদের দেশের।
এটা মাত্র কিনছি, কিনছি কেন আমি তো জানি না এই পাখির এই নিষেধ কিনা।
কিনছে
ভাইয়া, এটা কোন সালের আইন?
ভাই এটা আমি এখন কিনছি, এখন বিক্রি করবো। তো একটা অপরাধ করছেন আপনি। কিনা অপরাধ করছি আমি তো জানি না যে এই পাখি কিনা অপরাধ। মাত্র কিনছি আমি।
কিনেছিল, তার পাখিটি ওনারা সঙ্গে সঙ্গে জব্দ করে ফেলেছে, কেনার সঙ্গে সঙ্গে জব্দ করেছে।
টিয়া পাখি, টিয়া পাখিটা
নিষেধ, তাহলে এখন কি করবে এরা? এরা ছেড়ে দিক, এখন ছেড়ে দিক ভাই, আমার সামনে ছেড়ে দিক। আমি টাকা দিয়ে দেবো। এখন 4000 টাকা দিয়ে কিনছি ভাই, আমার এটা মাথা নত করা যাবে না ভাই। আমার টাকা এখনই ছেড়ে দিবে আমার পাখি,
দেখতে পাচ্ছেন
কারণ আমার সামনে ছেড়ে দিবে, আমি দিয়ে দেবো।
সামনে ছাড়ে দিতে বলতেছে।
না স্যার, দিব না, আমার সামনে ছেড়ে দিন আপনি।
আমরা দেখবো আসলে এক ভাই পাখি কিনেছিল,
এখন ছাড়বেন।
না? তা আপনার পাখিটা কি নিয়ে গেছে? কত দিয়ে কিনেছিলেন?
আমি 4000 টাকা কিনছি।
কিন্তু হাট মানে
4000 দিয়ে কিনছিল, ওনার কাছ থেকে নিয়ে গেছে।
মাত্র কিনছি, 4 মিনিট হয় নাই।
এগুলা পালন করা সম্পূর্ণ নিষেধ, আপনি কি জানেন?
আমি জানি না দেখে তো কিনছি।
আপনি জানেন না, তো এখন জেনে নেন, এইটা পালা সম্পূর্ণ নিষেধ ভাইয়া।
এই যে দেখতে পাচ্ছেন এখন গাড়ি দাঁড়িয়ে রাখবে।
পালা এবং বিক্রি করা অবৈধ, দেশে আইন চলে না।
তো এগুলো নিয়ে হয়তো বা বন বিভাগ ছেড়ে দিবে। তো 14 তারিখে ভালো একটা উদ্যোগ নিচ্ছে দেশি পাখি ছাড়া। ময়না পাখি আছে একটা, টিয়া পাখি ধরছে, চন্দনা পাখি ধরছে। এই যে এখন মামলা দিবে গাড়িতে উঠায়, এখন মামলা নিবে। ভাই অনেক সুন্দর একটা হ্যামস্টারের সেট আপ আছে এখানে। তো এগুলো কি আপনার বাসার পোষা?
হ্যাঁ ভাই, এগুলো আমার বাসার বেবি, আর এটা হচ্ছে আমার বাসার বেবি।
আচ্ছা, এখানে কি ছেলে না মেয়ে এগুলো?
এই দুইটা হচ্ছে পেয়ার, আর এই দুইটা হচ্ছে দুইটাই মেল।
দুইটা মেল।
হ্যাঁ, এই দুইটা মেল আর এই দুইটা হচ্ছে, এগুলো হচ্ছে ভাই Russian dwarf hamster.
আচ্ছা, এগুলোকে কি হ্যামস্টার বলে? Russia dwarf hamster. Dwarf হচ্ছে ছোট সাইজ হবে।
হ্যাঁ, ডর্ফ হচ্ছে ছোট সাইজের গুলো, আর সিরিয়ান গুলো হচ্ছে বড়।
আচ্ছা, এগুলো কত মাস পর এরা ব্রিডে আবার আসবে?
ভাই এদের বয়স হচ্ছে এখন 1 মাস, এরা আর 2 মাস পরে 3 মাস হলে ওরা 3 মাস হলে ব্রিড হয়ে চলে আসবে।
3 মাস হলে ব্রিডে চলে আসবে। আচ্ছা,
যেমন এইটা বয়স হচ্ছে এখন 3.5 মাস, আর এগুলা হচ্ছে ওর বাচ্চা।
ও আচ্ছা, এদের খাদ্যাভ্যাসটা কি?
ভাই ওদের খাদ্যাভ্যাসটা হচ্ছে ককাটেলের যে সিড মিক্সটা থাকে, ওই সিড মিক্স, তার সাথে একটু প্রতিদিন একটু ভেজিটেবল দিলে, আর প্রোটিন হিসেবে মিল ওয়ার্ম দিলে।
হ্যাঁ, মিলওয়ার্মটা। আচ্ছা, তো আপনার এগুলো দাম কত করে পড়বে?
ভাই এইখানে আমি পেয়ারের প্রাইস চাচ্ছি 1500 টাকা, আর মেলগুলো চাচ্ছি 800 থেকে 1000 টাকা।
800 থেকে 1000 টাকা।
এটা ডিসকাস করে নেওয়া যাবে।
আচ্ছা, তাছাড়া ফার্দার আরো ডিসকাশন হবে। তো আপনার নাম্বারটা বলে দিন।
হ্যাঁ জি ভাই। ভাই আমার নাম্বারটা হচ্ছে 01716523001।
আর আপনার লোকেশন?
আমার লোকেশন হচ্ছে ভাই ইব্রাহিমপুর, মিরপুর 14।
মিরপুর 14। আপনার ওখানে আরো সেট আপে আছে?
জি ভাই, আমার এখানে আর একটা পেয়ার আছে।
এক পেয়ার আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ।
আলিরাজ, আজকে কি পাখি আনছো?
কোকাটেল, মুনিয়া, মুনিয়া টেম।
আচ্ছা, কোকাটেল এখানে না?
জি ভাই, এটা বয়স 4 মাস ভাই।
বয়স কতদিন আছে? 4 মাস।
ভাই একটা পাখি দেন, অনেক মানুষ পাখি পালে, পাখি পালে পাখনা কাটতে দেয়।
হ্যাঁ, পাখনা কেটে দেয়,
জি, আমার কোনো পাখনা কাটা নাই।
একদম ফুল ফ্রেশ, খুবই সুন্দর। তো বয়স কত বলা? 4 মাস। ছেলে না মেয়ে?
এটা মেয়ে,
মেয়ে। দাম কত চাচ্ছ?
দাম চাচ্ছি 3000, 3000।
3000।
জি, নিলে 2000।
একটু কম হয় না? 2000। আচ্ছা, অনেক সুন্দর। এটা লুটিনো রেড আইস।
আচ্ছা, আর কি পাখি আছে বললা?
মনিয়া।
মুনিয়া পাখি কত করে চাচ্ছ?
জি টেম। এটা 500 টাকা পিস।
500 করে পিস। আচ্ছা,
কম সেটা আপনার 400 টাকা লাগবে।
400 টাকা। তোমার নাম্বারটা বলে দিও।
আর আমার নাম্বার নাই, এক নম্বর হাটে আসে আমার
ও, আলিরাজ তোমার নাম বললেই মোটামুটি চিনবে। এটা কি টেম মুনিয়া?
ফুল টেম।
ফুল টেম,
জি এই যে টেম।
খুবই সুন্দর। আলিরাজের কাছে পেয়ে যাবেন এই পাখিগুলো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার এখানে দেখলাম অনেক সুন্দর র্যাবিটের কালেকশন আছে, সব এক্সোটিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার হাতে এটা কি র্যাবিট?
এগুলো lion love, Lion love.
Lion love. Lion লভটা চেনার উপায়টা কি?
এগুলার অনেক কেশর হয়, এখানে চারপাশ দিয়ে কেশর হয়।
কেশর হয় আর কানটা নামানো থাকে।
হ্যাঁ, কানটা নামানো থাকে।
আচ্ছা, বয়স কতদিন আছে এগুলো?
এগুলার বয়স 1.5 মাস।
1.5 মাস।
হুম।
এগুলো কি সব আপনার লিটারের বাচ্চা, বাসার লিটার?
হ্যাঁ, বাসার বাসার বাচ্চা।
আচ্ছা, তো এটা ফুড হ্যাবিটটা কি এমনিতে?
এগুলার শুধু ঘাস দেয় আর রাত্রে শুধু মানে ফিড দেওয়া হয়।
ফিডটা দেওয়া, র্যাবিটের যে ফিডটা।
হুম,
আর মানে এটা মেনটেন্সটা খুব বেশি না।
বেশি কিছু না।
আচ্ছা মাশাআল্লাহ। আর এগুলো প্রজনন কত বছর, কত বয়সে করে?
এগুলা 6 মাস ফিমেলের বয়স আর মেল 7 মাস হলে করানো যায়।
এগুলো দাম কিরকম পড়বে?
এগুলা দাম চাচ্ছি 13,000 টাকা, কিন্তু 12,000 হলে ছেড়ে দেবো।
13,000। কিছুটা কম বেশি করে ছাড়া হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর আমরা অন্য একটা জাত দেখি, এটা তো মনে হয় ভাইয়া লায়ন লপি।
হ্যাঁ ভাই, লাইন লকি।
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
01998591247।
আর আপনার লোকেশন?
Location Dhamrai.
হ্যাঁ, Dhamrai.
Dhamrai. হুম।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আপনার খরগোশগুলো সুন্দর মাশাআল্লাহ। ভাইয়া আপনার হাতে কি দেখতে পাচ্ছি এগুলো?
এই যে ভাই, এটা হচ্ছে এক্সোটিক ফিমেল।
এক্সোটিক বিড়াল।
হ্যাঁ, আর এটা হচ্ছে সেমি পাঞ্চ ফেস। ওর বাবাও এক্সোটিক, মা হচ্ছে পার্সিয়ান।
আচ্ছা, এক্সোটিক গুলোই তো আমার মূল্য আর কি ফুল পাঞ্চ, যেটা ফুল পাঞ্চ।
হ্যাঁ, হাই কোয়ালিটি। জি জি, মানে পাঞ্চ না একদম ওদের এই যে মানে নাকটা একটু ভিতরের দিকে থাকে, ছোট দিক থাকে, মানে পাঞ্চ না, পাঞ্চের চেয়ে একটু যেটা সুন্দরটা আছে ওইটা,
খুবই সুন্দর।
একদম পিওর এক্সোটিক এটা।
তো এটা মেল ফিমেল কোনটা কি আছে এখানে?
ভাই দুইটাই হচ্ছে ফিমেল।
দুইটা ফিমেল।
জি, দুইটাই ফিমেল।
আচ্ছা, তো কোনটার দাম কিরকম পড়বে?
ভাই এটা হচ্ছে এক্সোটিক ফিমেল, এটা আমি 22,000 টাকা চাচ্ছি।
22,000 টাকা।
জি ভাইয়া। আর এটা হচ্ছে অডাইস ফিমেল, এটা 20,000 টাকা চাচ্ছি।
অডাইস, অডাইসের চোখগুলো আছে দুই রকম হবে, এটা ব্লু আর এটা ব্রাউন।
জি হ্যাঁ, এই যে এটা হচ্ছে রেয়ার একটা কালার বলে, যেটা খুবই কম হয় অডাইস।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর,
এটার ফার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা পুতুলের মতো দুইটাই।
অনেক সুন্দর।
হ্যাঁ জি ভাইয়া, এগুলো হচ্ছে ওদের হচ্ছে ফার তো, হ্যাঁ ওদের হচ্ছে ফার কোয়ালিটি অনেক বেশি, তো সেই জন্য আপনাকে দুই বেলা একটু ব্রাশ করলে ওদের হচ্ছে জটলাটা যেটা ওটা লাগে না, আর ফারগুলো সুন্দর থাকে, ঝরঝরা থাকে।
এগুলো তো প্রতিদিন যত্ন নেওয়া লাগে, ব্রাশ বা কম করে দিতে হয়।
এই যে
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়ালগুলো। আর দাম কত জানি বললেন?
ভাই এক্সোটিকটা হচ্ছে 22,000 টাকা, আর অরাইসটা হচ্ছে 20,000 টাকা ফিমেল।
20,000 টাকা, দুইটাই ফিমেল। আচ্ছা, আমরা নিচের কিছু বাচ্চাগুলো দেখি, অনেকগুলো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই, এই দুটো হচ্ছে ভাই জিঞ্জার কালার ফিমেল।
খুবই সুন্দর, দুইটাই ফিমেল।
হ্যাঁ, দুইটাই ফিমেল।
আচ্ছা, খুবই সুন্দর। তো ফিমেল আছে, ফিমেলের ডিমান্ডটা মনে হয় বেশি হয়ে থাকে।
আমার কাছে ম্যাক্সিমাম ফিমেলগুলোই থাকে। জি হ্যাঁ হ্যাঁ জি জি, মার্কেট ডিমান্ড ফিমেলটাই বেশি।
তো দাম কিরকম করে চাচ্ছেন?
এগুলো হচ্ছে ভাই 15,000 করে চাচ্ছি।
15,000 করে।
জি জি, দেখেন ফার কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এগুলো যত্নটা কি নিতে হয়?
ওদের এখন বর্তমানে যে এখন তো গরমকাল আসছে, ওদেরকে একটু ঠান্ডা জায়গায় রাখতে হবে। বেশি ঠান্ডা লাগলে আবার ঠান্ডা লেগে যাবে, যাতে ওরা যাতে না হাঁপায়। কারণ গরমের সময় দেখা যায় হিট স্ট্রোক করে, হ্যাঁ হিট স্ট্রোক করে বিড়াল মারা যায়।
হিট স্ট্রোকটা করতে পারে। আচ্ছা,
সেজন্য ওদেরকে একটু ঠান্ডা জায়গায় রাখতে হবে, শরীর একটু মুছিয়ে দিতে হবে, ঠিক আছে।
তো খুবই সুন্দর। আর আমরা সাদা দুইটা দেখি,
হ্যাঁ, সাদা দুটো হচ্ছে মেল ভাইয়া, মেল।
মেল, খুবই সুন্দর ছেলে আর কি।
জি মেল মেল। জি, এগুলো ভাইয়া 12,000 করে চাচ্ছি।
তো এগুলো দাম কিরকম পড়বে?
হ্যাঁ জি জি অবশ্যই, আপনার চ্যানেলের পক্ষ থেকে সবসময় আমি কম রাখি।
12,000 করে। খুবই সুন্দর। তো চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছু তো কম হবে। যাক, আলহামদুলিল্লাহ।
15,000 টাকা চাচ্ছি।
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন
নাম্বার হচ্ছে ভাইয়া 01971739634।
আর লোকেশন।
লোকেশন হচ্ছে মিরপুর 10।
মিরপুর 10।
জি
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই।
আজকে তো ভ্যালেন্টাইন ডে, অনেকগুলো পাখি আনছেন দেখলাম।
ভাই ভ্যালেন্টাইন উপলক্ষে love you offer, love you offer.
Lovely offer. আচ্ছা, লাভলি অফার। তো অনেকগুলা লাল কালারের পাখি,
হ্যাঁ, এটা রেড অফলাইন যেটাকে বলেন, মানে রেড সান যেটাকে বলে, রেড ডমিনেট বলে, এইটা রাখা যাবে হচ্ছে কি 13,000 টাকা।
সানকোনো যেটা ডমিনেন্ট যেটা বলে
কিন্তু আজকে লাভ you অফারে 10,500 টাকা,
13,000। হ্যাঁ, লাভলি অফারে 10,500 টাকা।
10,500 টাকা। আর এটা হচ্ছে 12,000 টাকা। লাভ you offer উপলক্ষে 9,500 টাকা, 9,500 টাকা।
9,500 টাকা, এত কম?
এত কম
মানে পাখি হিসাবে কিন্তু এটা তো কম অনেক।
পাখি হিসাবে আমি আজকে ডিসকাউন্ট দিয়ে এইটা শুধু একমাত্র 48 ঘন্টার জন্য এই অফারটা বরাদ্দ করা হয়েছে।
আর প্রত্যেকটা তো সুস্থ। আজকে 48 ঘন্টার জন্য অফার।
48 ঘন্টার জন্য, আজকে থেকে কালকে পর্যন্ত,
আচ্ছা, কালকে 12টা পর্যন্ত আর কি।
কালকে রাত 12টা পর্যন্ত।
খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর। আর একটা বাচ্চা দেখান আমাদের, অনেকে ভাবতে পারে যে অসুস্থ নাকি, কিন্তু কারণ কম দামে দিচ্ছেন পাখি হিসাবে।
পাখি অ্যাক্টিভ আছে, সবগুলা পাখি অ্যাক্টিভ,
খুবই সুন্দর মাশাআল্লাহ। আর সবই আপনার তো ফার্মের পাখি,
সবগুলা পাখি অ্যাক্টিভ। না ফার্ম ভাই কেউ যদি বলে এখান থেকে ঢোকার রাস্তা নাই মামা, ওই পাশ দিয়ে
সব ধরনের ফার্ম টার্ম মিলায়।
সবগুলা অ্যাক্টিভ আছে মামা, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে।
আচ্ছা, এখানে এমন কিছু আছে যেটা হাটে দেখলাম না তো এখনো।
আরে মামা কথা বল।
আচ্ছা, এখানে দেখলাম রিংনেকের বাচ্চা আছে ভাই, ব্লু রিংনেক,
হ্যাঁ, রিংনেকের বাচ্চা, ব্লু রিংনেক এবং হচ্ছে কি আপনার ইয়েলো রিংনেক।
ব্লু আর ইয়েলো রিংনেক, খুবই সুন্দর মাশাআল্লাহ। আমাদের
আপনার ইয়েলো রিংনেকটা যাচ্ছিল 13,500 টাকা।
13,500 টাকা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি। আর ব্লু চাচ্ছি হচ্ছে কি আপনার 18,500 টাকা,
18,500 টাকা মাশাআল্লাহ। কালারটা দেখেন অনেক সুন্দর। আর লাভবারটা
ঠিক আছে। আর একটা লাভবার আছে, লাভবার 2000 টাকা, আজকে লোকের 1500 টাকা।
1500 টাকা, অনেক সুন্দর একটা অফার।
জি।
আর এখানে
এখানে আছে দুইটা গ্রিন চিক, গ্রিন চিকগুলো যাচ্ছে হলো গিয়ে 3500 করে, 3000 করে লাস্ট রাখা যাবে আজকের জন্য।
হ্যাঁ 3500 করে, 3000, অনেক সুন্দর।
একটা আছে কোকাটেল, এটা রাখা যাবে হচ্ছে গিয়ে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা সাধ্যের মধ্যেই।
আর এগুলো যা আছে সব 9000, 9500 করে।
সানকোনেরও জেনে নেবে 9500।
হ্যাঁ, সানকুনোরো। জি, সানসিকটা হচ্ছে টেম, এগুলো এখনো হ্যান্ড ফিডিং নিচ্ছে এক বেলা দুই বেলা করে।
এখানে সানচিক না, এটা
এগুলোর দাম চাওয়া হচ্ছে হলো কি আপনার 12,000 করে।
12,000 করে।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে জেপি আছে
জেপি হচ্ছে রেড, রেড যেটা রেড চোখের ওইটা যাচ্ছে 8,000 টাকা, ব্ল্যাক চোখে যাচ্ছে হচ্ছে 3500 টাকা। রেড চোখেটা আজকের জন্য হচ্ছে 7,000 টাকা, আর ব্ল্যাক চোখেটা 3,000 টাকা।
3000 টাকা,
প্লাস্টিকটা যাচ্ছে 1500 টাকা, এটা যাচ্ছে 2,000 টাকা, 1500 টাকা।
1500 টাকা,
এটা টেম পাখি, এটা হলো পেয়ার, এটা দাম চাচ্ছে হচ্ছে গিয়ে 38,000 টাকা।
38,000 টাকা,
হ্যাঁ, এই যে সানসিক, এইটা হলো নিউ অ্যাডাল্ট, এটা দাম চাওয়া হচ্ছে গিয়ে আপনার 38,000 টাকা পেয়ার।
38,000,
আর এটা হচ্ছে গিয়ে আপনার রেড বিলিট, এটা দাম চাওয়া হচ্ছে গিয়ে আপনার 14,000 টাকা।
14,000। তো ভাই নাম্বারটা বলে দিন।
আমার নাম্বারটা হচ্ছে 017 441 4047, লোকেশন ঢাকা মুগদা।
আর আজকে তো অনেক লাভলি একটা অফার দিবেন, লাভলি অফার।
হ্যাঁ, আজকে দিনই থাকবে।
আচ্ছা ভাই ভালো থাকবেন।
আর কি প্রতিদিন কি লাভ দিয়ে থাকে নাকি? আজকে লাভ দিয়ে, আজকে লাভ অফার থাকবে।
না আচ্ছা ভাই ভালো থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। অনেক সুন্দর সুন্দর কিছু টেম পাখি আনছেন, বাড়ি তো আপনার কাছে টেম পাখি পাওয়া যায়।
জি ভাইয়া, ইনশাল্লাহ।
কি পাখি এটা আপনার এখানে?
এটা লুটিনো রিংনেট।
Lutino ring neck, red আইসে,
জি, রেড আই এবং কি হল্যান্ডের।
হল্যান্ডের।
হ্যাঁ, মাত্র 70 দিন বয়স।
কতদিন বয়স?
70 দিন, 70 দিন। হ্যাঁ,
আচ্ছা, এটা দাম কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছি ভাই 17,000।
17,000 টাকা।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর আপনার এখানে সানকোনর আছে একটা, এটার দাম কত যাচ্ছে?
জি ভাইয়া, এটার দাম চাচ্ছি 15,000।
15,000 টাকা।
জি,
আচ্ছা, আর এখানে কোনোর আছে একটা, পাইনাপেল কোনোর, 6,000।
এটা চাচ্ছি 6,000। জি,
আপনার কাছে তো মানে রিংনেকের বাচ্চাও আছে।
রিংনেটের বাচ্চা আছে, কারো যদি বাচ্চা লাগে সেক্ষেত্রে নিতে পারবে।
আচ্ছা, এই যে রিংনেকের বাচ্চা, হলুদ রিংনেকের বাচ্চা, মাশাআল্লাহ
জি হুম
খুবই সুন্দর, একদম কাঁচা হলুদ। এগুলো কত করে পড়বে আপু?
ভাইয়া, বাচ্চাগুলোর দাম চাচ্ছি হলো 14,000 টাকা পার পিস। এখন অনেকে বলতে পারে যে এত টাকা কেন, কারণ হলো এই সিজনে বাচ্চা অনেক মারা গিয়েছে এবং ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছে, এই কারণে যাদের কাছ থেকে আমরা নেই অনেক হাই রেটে কেনা আমাদের।
আচ্ছা রেটে কেনা, যাক সততার সহিত বললেন।
জি জি
আর এগুলো কি হল্যান্ডের নাকি?
জি ভাই, সবগুলো হল্যান্ডের। জি
আচ্ছা, হল্যান্ডেরটা পার্থক্য কি নর্মাল আর ইয়ার মধ্যে যারা নতুন দেখতেছে?
আচ্ছা, যেটা হল্যান্ড না, যেটা ইন্ডিয়ার, সেটার ঠোঁটগুলো কমলা কালার হয়, মানে ঠোঁট লাল হয় না, সাদাটে সাদাটে হয়, আর চোখ হয় কালো।
আচ্ছা আচ্ছা, কালো
আর এদের চোখ লাল, সাইজে বড় হয়, বডি ফিটনেস গ্রোথ ভালো হয়, আর ঠোঁটটা হবে লাল টকটকে।
লাল টকটক।
জি,
আচ্ছা, আর কোনোগুলো
কুনুরগুলো ভাইয়া দাম চাচ্ছি 10,500।
10,500 করে।
হ্যাঁ, সানের। আর এটা হলো গ্রিন চিক কুনুর, আজকে বক্স থেকে বের করা হয়েছে, যে হাইপার রেড ফ্যাক্টর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বোঝা যাচ্ছে না মনে হয়, কেবল পিঙ্ক ফিদার উঠছে তো, এই যে এটা দেখলে বোঝা যাবে।
হ্যাঁ এটা বোঝা যাচ্ছে
দাম চাচ্ছি 3500 করে।
3500 করে।
জি,
আর এখানে এই পাখিগুলো
এটা গ্রিন চিক কোনো, এটা একটা মেল, যদি কারো ডিএনএ করার জন্য প্রয়োজন পড়ে নিতে পারে। দাম চাচ্ছি 4000।
4000।
লুটিনোটা দাম চাচ্ছি ভাইয়া 3000, এটা একটা মেল। হ্যাঁ, আর এটা ব্রিডিং পেয়ার রেইনবো বাজরিগার, দাম চাচ্ছি 1000। আর এগুলা 400 করে পার পিস, যে যেটা নেয়।
এই যেটা নেবে 400 করে,
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার ভাইয়া, দাম চাচ্ছি 36,000।
36,000,
হ্যাঁ, ওইটা ব্রিডিং পেয়ার, দাম চাচ্ছি ভাইয়া 6000।
6000। আপনি নাম্বারটা বলে দেন।
01402643188, mirpur 1। আসসালাম।
রিংনেকগুলো কত করে চাচ্ছেন?
ভাই হলুদটা হচ্ছে আপনার 15,000 টাকা পিস, আর সাদাটা 14,000 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলে দিন।
01645681653, মোহাম্মদপুর।
আচ্ছা, লোকেশন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি আজকে আসতে মানে দেরি করছি, অনেকগুলো পাখি নাকি শুনছি বিক্রি করে ফেলছেন।
জি ভাই, জি জি
তো এখানে লুটিনো রিং এক আছে,
জি, lutino ringneck breeding pair, super breeding.
Super breeding,
হ্যাঁ একদম পেয়ার করা, আবার আপনার বন্ডিং, খুব বন্ডিং পেয়ার, একদম 100% বন্ডিং পেয়ার।
মর্নিং পেয়ার,
45,000 রাখা যাবে।
45,000।
জি,
আচ্ছা, আর এখানে মেল, এটা
আর এটা মেল আছে। জি, এটা নিলে আপনার 18,000 টাকা রাখা যাবে।
18,000 টাকা।
ডিএনএ করা।
ভাই নাম্বারটা বলে দেন।
01739832668, location Mirpur 1 number.
আচ্ছা ভাই, ভালো থাকবেন।